Science tutor তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করে দেব ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টার পরীক্ষার পরিবেশবিদ্যা বিষয়ের সাজেশন নিয়ে। দেখো, এখানে যে সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো রেখেছি, প্রতিটি প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে যে প্রশ্নগুলো রেখেছি প্রতিটি প্রশ্ন তোমরা খাতার মধ্যে লিখে নাও আর অ্যান্সারগুলো পড়ে নাও, দেখবে তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তার আগে তোমাদেরকে এর সিলেবাসটা এবং তার নাম্বার বিভাজনটা জানিয়ে দিতে চাই, তাহলে তোমাদের প্রত্যেকেরই সুবিধা হবে, ঠিক আছে? দেখো, তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষায় প্রথম এবং দ্বিতীয় অর্থাৎ দুটি অধ্যায় থেকে পরীক্ষায় প্রশ্ন থাকবে। প্রথম অধ্যায় পরিবেশ দূষণ ও দূষণ নিয়ন্ত্রণ, এই অধ্যায় থেকে মান দুইয়ের চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং মান ছয়ের দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে, ঠিক আছে? একইভাবে দ্বিতীয় অধ্যায় পরিবেশগত আইন ও ব্যবস্থাপনা থেকে তোমাদের মান দুইয়ের চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে আর মান ছয়ের দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, ঠিক আছে? তো এই যে প্রশ্নের উত্তরগুলো তোমরা তোমরা পরীক্ষায় যদি কমন পেতে চাও বা বলো ভিডিওটি প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো। এখানে আমি প্রশ্নগুলো পরপর আলোচনা করে দিয়েছি, মান দুইয়ের প্রশ্ন আলাদা করে দিয়েছি আর মান ছয়ের প্রশ্নগুলো আলাদা করে দিয়েছি। তোমরা সেই প্রশ্নগুলো খাতায় নোটস করে নাও আর এই অ্যান্সারগুলো এখন থেকে পড়তে শুরু করে দাও, ঠিক আছে? তাহলে শুরু করছি আজকের ভিডিওর এই সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো নিয়ে। দেখো, প্রথমে মান দুইয়ের প্রশ্নগুলো রেখেছি, পরপর তোমরা দেখে নাও, প্রয়োজনে তোমরা খাতার মধ্যে লিখে লিখে নিতে পারো, ঠিক আছে? তাহলে শুরু করছি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে, ঠিক আছে? আর একটা বিষয় জানিয়ে রাখি, তোমরা যদি এই অধ্যায়ভিত্তিক নোটসগুলো নিতে চাও, অর্থাৎ প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের কমপ্লিট নোটস নিতে চাও, দেখো দেখো অন স্ক্রিন যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো, কীভাবে তোমরা নোটসগুলো পাবে সেই সম্পর্কে আমি তোমাদেরকে সময় করে জানিয়ে দিব, ঠিক আছে? তাহলে শুরু করছি। দেখো, এক নম্বর প্রশ্ন কি আছে, ইউট্রোফিকেশন কি, ইউট্রোফিকেশনের কারণ কি? দু নম্বর, বিপর্যয় ব্যবস্থাপনা বলতে কি বোঝো? আর তিন নম্বর দেখো কি আছে, মৃত্তিকার গুণগত মান নির্ণয়ে যে কোনো চারটি মাপকাঠি উল্লেখ করো। তারপরে দেখো চার নম্বর, টিকা লেখো কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। পাঁচ নম্বর, clean development mechanism C D M বা সিডিএম বলতে কি বোঝো? ছ নম্বর কি আছে, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় কেন? সাত নম্বর, তেজস্ক্রিয় বর্জ্য কি আর তেজস্ক্রিয় বিকিরণের ক্ষতিকারক প্রভাবগুলি উল্লেখ করো। আট নম্বর দেখো, মন্ট্রিল চুক্তি উনিশশো সপ্তাশি প্রতিপাদ্য বিষয়গুলি লেখো। নয় নম্বরে কি আছে, গঙ্গা অ্যাকশন প্ল্যান কি, কত সালে ইহা কার্যকর হয়? দশ নম্বর দেখো কি আছে, জৈবিক বিপর্যয় কাকে বলে? এগারো নম্বর, পরিবেশ বান্ধব প্রযুক্তি বলতে কি বোঝো? বারো নম্বর, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে? তেরো নম্বরে কি দেখো, বর্জ্য ব্যবস্থাপনার উদ্দেশ্য কি? চোদ্দ নম্বর, পাইরোলাইসিস প্রক্রিয়া বলতে কি বোঝো? আর পনেরো নম্বর দেখো, ই বর্জ্য কি? দেখো তোমাদেরকে জানিয়ে রাখি যে প্রতিটি অধ্যায় ধরে ধরে কিন্তু নোটসগুলো আমি ভিডিও আকারে দিয়েছিলাম, তোমরা সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে লিঙ্কে চলে যাও, তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পাশাপাশি জানিয়ে রাখবো, তোমরা যদি এই অধ্যায়ভিত্তিক নোটসগুলো নিতে চাও তাহলে দেখো না অন স্ক্রিন যে নাম্বার মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, কীভাবে নোটসগুলো পাবে তোমাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে। পনেরো নম্বরে কী দেখো, ই বর্জ্য কি। ষোলো নম্বর পরিবেশ নীতি বলতে কি বোঝো। সতেরো নম্বর জনদায় বিমা আইন কি এবং কত সালে এটি চালু হয়, এর কাজ কি। তারপর আঠারো নম্বর দেখো সি এবং ডি ওয়াস্ট কাকে বলে। উনিশ নম্বর ওশান ডাম্পিং বলতে কি বোঝো। কুড়ি নম্বর অরণ্য সংরক্ষণ আইন উনিশশো আশির প্রধান বিষয়বস্তুগুলি কি কি। তারপরে একুশ নম্বর দেখো কি আছে, ম্যানিওর পিট ও লিচেট কাকে বলে। তারপরে দেখো বাইশ নম্বর কি আছে, বায়োমেডিক্যাল বর্জ্য বা সাই সাইটোটক্সিক বর্জ্য বলতে কি বোঝো। তেইশে আছে আর ব্যবস্থাপনা অর্থাৎ ফোর আর ব্যবস্থাপনা বলতে কি বোঝো। চব্বিশে দেওয়া আছে মৃত্তিকা গুণগত মান নির্ণয়ের যে কোনো চারটি মাপকাঠি উল্লেখ করো। পঁচিশে নম্বর দেওয়া আছে বিপজ্জনক বর্জ্য ব্যবস্থাপনার উদ্দেশ্যগুলি লেখো। এরপর দেখো মান ছয়ের প্রশ্নগুলো পড়ে দিই। কি আছে, এক নম্বরে বায়ু দূষণের কারণগুলি উল্লেখ করো, প্রাথমিক ও গৌণ দূষক গৌণ বায়ু দূষক কি উদাহরণ দাও। তারপর দু নম্বর দেখো ওজোন গহ্বর বা ওজোন হোল কীভাবে সৃষ্টি হয়, ওজোন স্তর অবক্ষয়ের পরিণামগুলি বিবৃত করো। তারপরে দেখো কি আছে, ভূমিকম্পের প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কারণগুলি লেখো, মানব জীবনে ভূমিকম্পের প্রভাব আলোচনা করো। চার নম্বরে দেখো কি আছে, তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনার কৌশল সম্পর্কে সংক্ষেপে লেখো। পাঁচ নম্বরে কি আছে, অম্লবৃষ্টির কারণ ও তার ক্ষতিকারক প্রভাবগুলি সংক্ষেপে বর্ণনা করো। ছ নম্বরে দেওয়া আছে ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজমের উদ্দেশ্য কি, এর ইতিবাচক ও নেতিবাচক প্রভাবগুলি সম্পর্কে লেখো। সাত নম্বর গঙ্গা অ্যাকশন প্ল্যানের কর্মসূচি ও এর গুরুত্ব সম্পর্কে লেখো। আট নম্বরে কি আছে, যমুনা অ্যাকশন প্ল্যান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নয় নম্বর পরিবেশ ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ পন্থাগুলি লেখো, পরিবেশ ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি লেখো। নেক্সট দশ নম্বরে কি আছে, পরিবেশ ব্যবস্থাপনার অর্থনৈতিক এবং নৈতিক দৃষ্টিভঙ্গিগুলি সম্পর্কে লেখো। এগারো নম্বরে কি দেওয়া আছে, পরিবেশ আইনের বিধানগুলি লেখো। দেখো বারো নম্বরে কি আছে, ফোর আর ব্যবস্থাপনার পদ্ধতিগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর ব্যবস্থাপনার গুরুত্ব লেখো। দেখো তোমাদেরকে আরেকবার জানিয়ে দিই, তোমরা যদি অধ্যায় ভিত্তিক অর্থাৎ প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে নোটসগুলো নিতে চাও তাহলে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রেখেছি, তোমরা সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, কীভাবে নোটসগুলো পাবে সেটা সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে। তেরো নম্বর কী আছে, বিপজ্জনক বর্জ্য বলতে কী বোঝো বোঝাই, কীভাবে বিভিন্ন বিপজ্জনক বর্জ্যের অপসারণ করা উচিত বলে তুমি মনে করো। চোদ্দ নম্বর দেখো কী আছে, জীব বৈচিত্র্য আইন তৈরির উদ্দেশ্য ও বিধানগুলি লেখো। নেক্সট পনেরো নম্বরে কী আছে? জনদায়ী বীমা আইনের বিধানগুলি আলোচনা করো। তো এই ছিল আজকের ভিডিওর সাজেশন ভিত্তিক প্রশ্ন এবং প্রশ্ন। আশা করি তোমরা খাতায় লিখে নিয়েছো। আর তোমাদেরকে বলবো, যদি এই প্রশ্নের উত্তর অর্থাৎ অধ্যায়ভিত্তিক উত্তরগুলো নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারো। সময় মতো তোমাদেরকে আমি জানিয়ে দিব কীভাবে তোমরা সেই নোটসগুলো পাবে। ঠিক আছে, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। Best of luck.